একটি মর্যাদাপূর্ণ সমুন্নত জায়গায় নিয়ে যাওয়া বিশ্বের দরবারে এবং আগামী যে বাংলাদেশের তরুণরা বিকশিত হওয়ার মাধ্যমে দেশকে সমৃদ্ধির পথে নিয়ে যাবে, সেজন্য তাদেরকে গড়ে তোলবার জন্য আপনি শিক্ষক সমাজ, শিক্ষা প্রতিষ্ঠান এর প্রতি যে সমবেদনাপূর্ণ বক্তব্য রেখেছেন, যে আপনার গভীর উপলব্ধি, সেটার সাথে আমরা একমত। আমরা প্রাণপণে চেষ্টা করছি যে পরিবর্তন হয়েছে, যে তরুণরা যে জন্য যে বৈষম্য নিরসনের জন্য বা বাংলাদেশকে সমস্ত অবিচার থেকে মুক্ত করবার জন্য প্রাণ পর্যন্ত বিসর্জন দিয়েছেন, তাদের মেধার বিকাশে আমরা নিবেদিত প্রাণ থাকতে চাই। কিন্তু আমাদের শিক্ষকদের দীর্ঘ অভিজ্ঞতায় স্যার, শিক্ষার উন্নয়নে তিনটি প্রধান প্রতিবন্ধকতা আছে। একটি হলো অবকাঠামোগত অপ্রতুলতা, শিক্ষা দানের ক্ষেত্রে, শ্রেণীকক্ষে পাঠদানের ক্ষেত্রে শিক্ষক স্বল্পতা এবং শিক্ষকের প্রশিক্ষণ, প্রশিক্ষিত শিক্ষক। এই তিনটি আমরা স্যার জানি যে পরিবর্তনের পরে সরকার সর্বান্তঃকরণে এবং সর্বোচ্চ প্রচেষ্টার মধ্য দিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের উন্নতির জন্য নিরন্তর চেষ্টা করছেন। আমাদের কলেজগুলোতে স্যার, বিশেষ করে আমার দিনাজপুর সরকারি কলেজে 1963 সালে নির্মিত ভবনগুলোতে পাঠদান প্রক্রিয়া চলছে স্যার। এখানে 151টি বিসিএস শিক্ষা ক্যাডারের পদ, এখন 108 জন কর্মরত আছেন স্যার। এবং যে কলা ভবন, বিজ্ঞান ভবন নামে যে ভবনগুলো নামকরণ করা আছে, এগুলো জরাজীর্ণ অবস্থায়, একটু পরিত্যক্ত অবস্থায় আছে। আমাদের বর্তমান শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের প্রধান নির্বাহী প্রকৌশলী মহোদয় যিনি আছেন, আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে অবগত আছেন। আপনি অনুমতি দিলে স্যার আমরা এই বিষয়গুলো লিখিতভাবে আপনার সদয় দৃষ্টি আকর্ষণ করব। যেহেতু আপনি পরিকল্পনা মন্ত্রণালয়ের মতো গুরুত্বপূর্ণ জায়গায় আছেন, আপনার কাছে আমাদের প্রত্যাশা, যৌক্তিক প্রত্যাশা অনেক। স্যার, এই আবেদন রেখে আমি সবার সুস্বাস্থ্য ও কল্যাণ কামনা করে স্যারকে আবার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে দিনাজপুরের প্রতি আপনার মমত্ববোধ অটুট থাকুক এবং এই দরদ স্থায়ী থাকুক, আমাদের প্রতি আপনার শুভ দৃষ্টি থাকুক এবং শিক্ষা মন্ত্রণালয়ের শুভ দৃষ্টি থাকুক। আপনাকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি স্যার। আসসালামু আলাইকুম।
স্যার যেহেতু শুনতে চান নাই অভাব অভিযোগ, আমি আমাদের কিছু আছে এগুলো বলতে পারিনি স্যার।